ভাঙড়ে কাঠের ব্রিজ ভেঙে হবে পাকা ব্রিজ। 1 কোটি 60 লাখ টাকার প্রকল্পের পরিদর্শনে বিধায়ক শওকত মোল্লা।
বিগত দিন দেখেছি যে সিপিআইএমের আমলে ভাঙড়ের বিরোধী নেতা ছিল আরাবুল ইসলাম। তখন যখন সোনপুরের ব্রিজ কংক্রিট হয় তখন বিরোধী নেতা হিসেবে আরাবুল ইসলামকে ইনভিটেশন করা হয়েছে। এখন বর্তমানে আপনাকে
তার সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল, মানে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল বলে মমতা ব্যানার্জিকে অতদিন ধরে না দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওখানে অবরোধ করতে দিয়েছিল। গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন। আজকে ডেটে গণতন্ত্র আছে? আজকে রাজতন্ত্র পরিণত করতে চলেছে। তো এটা কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা এসেছি, যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে, আলাদা থাকতে ভিন্ন পরিচয় হতেই পারে, কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে, বিরোধী বলে কোণঠাসা করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই কাজ যাতে হয়, ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সোচ্চার হয়নি। আমি বিধানসভায় ভাঙড়ের মানুষের জন্য ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম। কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার, বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার, এই মর্মে আওয়াজ তুলেছিলাম। সরকারের পক্ষ থেকে যিনি সেচ ও জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে, তার একটা কাজ হিসাবে এই ভাঙড়ের এই ব্রিজটি, বড়ালি ব্রিজের কথা বলেছি, চণ্ডীপুরেরও বলেছি, চণ্ডীহাটেরও বলেছি, এই ধরনের আছে। কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক, কিন্তু তৃণমূলের আমলে এগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে। তো এটা নিয়ে আমার কাছে বড় কথা নয়, ইনভাইট করলো কি করলো না, আমার কাছে বড় পাওনা হচ্ছে এটাই, যারা বলে এতদিন নওশাদ সিদ্দিকী কি করেছে, তার প্রমাণ হিসাবে তারাই দেখাচ্ছে যে নওশাদ সিদ্দিকী বিধানসভায় আওয়াজ তুলেছিল এই ভাঙড়ের কাঠের ব্রিজগুলোর জন্য, এখন সেগুলো কংক্রিটের ব্রিজ হচ্ছে, এটা তারা প্রমাণ করে দিচ্ছে।